আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি আপনাদের সাথে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাত্রা নির্ণয়। এটা কোনো মুখস্থ বিষয় না, একক থেকে খুব সহজে কিভাবে মাত্রা নির্ণয় করা যায় আজকে আমরা মূলত সেটাই দেখব। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমাদের তিনটা জিনিস মাথায় রাখতে হবে, তার মধ্যে একটা হচ্ছে ম্যাস। ম্যাস মানে কি? ম্যাস মানে হচ্ছে ভর, আর ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়। আরেকটা হচ্ছে লেন্থ। লেন্থ মানে কি? লেন্থ মানে হচ্ছে দৈর্ঘ্য, আর এটাকে এল দ্বারা প্রকাশ করা হয়। আরেকটা হচ্ছে টাইম, মানে সময়, এটাকে টি দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, এটার একক কি কি হতে পারে? যেমন এম এর ক্ষেত্রে মানে কোনো কিছুর ভর, এটার ক্ষেত্রে একক কি কি হতে পারে? কেজি হতে পারে, তারপরে হচ্ছে গ্রাম হতে পারে, হতে পারে না? আবার লেন্থ বা দৈর্ঘ্যের ক্ষেত্রে কি কি হতে পারে? সেটা হচ্ছে কিলোমিটার হতে পারে, মিটার হতে পারে, সেন্টিমিটার হতে পারে, হতে পারে না? এগুলো হতে পারে। আবার সময়ের ক্ষেত্রে কি কি হতে পারে? ডে হতে পারে, ইয়ার হতে পারে, তারপরে হচ্ছে মিনিট হতে পারে, সেকেন্ড হতে পারে, তাই না? এগুলা হতে পারে। এখন যখন আমরা এই এককগুলা দেখব তখন আমি কি বসাবো? এম বসাবো। যখন আমি কিলোমিটার, মিটার অর্থাৎ দূরত্ব রিলেটেড যে এককগুলা দেখব তখন আমি সেই জায়গায় এল বসাবো, ওই এককের জায়গাতেই বসাবো, ঠিক আছে? এবং যখন আমি সময় রিলেটেড একক দেখব তখন আমি টি বসাবো। যদি এই কয়টা জিনিস আমি মাথায় রাখতে পারি তাহলে আমার আলোচনা খুব সহজেই তোমরা বুঝতে পারবা। তাহলে আমি এখন একটু লক্ষ্য করো, এগুলো আমরা এখন বসাবো, এককের মধ্যে বসাবো, ঠিক আছে? ওকে, আচ্ছা আমরা বেগ থেকে শুরু করি। বেগ, বেগের একক কি? মিটার পার সেকেন্ড, ঠিক আছে? বেগের একক মিটার পার সেকেন্ড। আচ্ছা, এই যে মিটার, এটা কি দূরত্বের একক না? তাহলে এই যে এম, এই জায়গাতে কি হবে? এল, লেন্থ, আর এস এর জন্য এটা সময়ের একক, এই জন্য কি টি। এর উপরে যত পাওয়ার তার উপরে আমরা তত দিয়ে দিব। আচ্ছা, যদি ত্বরণের ক্ষেত্রে দেখি, ত্বরণ, ত্বরণের ক্ষেত্রে কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখন তোমরাই বলতে পারবা এটা কি হবে? এম, এই জায়গায় কি হবে? এল, এস এর জায়গায় কি হবে? টি, আর এই যে এর উপরে পাওয়ার ইনভার্স টু, এটা হচ্ছে তার একক। তাহলে বেগের একক কি পাইলাম? বেগের একক পাইলাম এল টি পার ওয়ান, এবং ত্বরণের একক ত্বরণের মাত্রা কি পাইলাম? এল টি পার টু, তাই না? আচ্ছা, যদি এখন আমাদের বলে বল, বলের ক্ষেত্রে কি হতে পারে? বলের ক্ষেত্রে কি হতে পারে? বলের ক্ষেত্রে হতে পারে F is equal, F এর একক কি? নিউটন। এই নিউটনকে আবার অন্যভাবে লেখা যায় না, KG metre per second square, এইভাবেও তো লেখা যায়। এটাও একক বলের, এটাও একক, এটাও একক, তাই না? তো এই ক্ষেত্রে আমি যদি একটু লক্ষ্য করি, এই যে কেজি, কেজির জন্য আমি কি লিখতে পারি? এম, ওই যে ম্যাসের এম। আর এই এম এটা কি মিটার, মিটার কার জন্য? লেন্থের জন্য এল, আর এস এর জন্য কি এটা সেকেন্ড, তাহলে সেকেন্ডের জন্য টি, আর এর উপরে কত পাওয়ার আছে? মাইনাস টু, তাহলে আমি এই যে ইনভার্স টু দিয়ে দিলাম। এটা হয়ে গেল কার এক ইয়ে মাত্রা, এটা হয়ে গেল বলের মাত্রা। তো এইভাবে খুব সহজ উপায়ে আমরা মাত্রা নির্ণয় করতে পারি। এটা কঠিন বিষয় না, আমরা চাইলেই এইভাবে আমরা মাত্রা নির্ণয় করতে পারি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।